বানিয়ে নেব ঘরে থাকা উপকরণ দিয়ে আমাদের সকলের প্রিয় রায়তা, যেটা বানানো ভীষণ সোজা আর ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবো। তো অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রামের টক দই, আর নিয়েছি দুটি মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে কাটা এবং একটি শসা যার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথম যেটা কাজ সেটা হচ্ছে দইকে ফেটিয়ে নেওয়া বা বিট করে নেওয়া। তাই দইকে প্রথমে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং দইকে ফেটিয়ে নেবার পরে তারপরে আমাদের পরবর্তী কাজে যেতে হবে। তারপরে আমাদের যোগ করতে হবে জল। জলটা একবারে যোগ করাটা ঠিক হবে না, তাই অল্প অল্প করে জল যোগ করতে হবে এবং কতটা পাতলা রাখবে বা কতটা ঘন রাখবে, কে কীরকম পছন্দ করবে সেই অনুসারে জলটা যোগ করতে হবে। তাই আমি জলটা এখানে দুইবারে যোগ করেছি। তো দুইবারে জল যোগটা যোগ করার পরে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপর কেটে নিচ্ছি শসা। শসাকে দেখো মাঝখান থেকে কেটে নিচ্ছি এবং মাঝখান থেকে কেটে নেবার পরে সেটাকে আবার মাঝখান থেকে কাটলাম, মানে একটি শসাকে লম্বাভাবে চার টুকরো করলাম। এবং এই শসাটা যদিও কচি ছিল, তাও মাঝখানে যেটুকু বিচি ছিল সেই অংশটা কিন্তু ছুরি দিয়ে ঠিক এইভাবে ফেলে দিতে হবে বা বাদ দিয়ে দিতে হবে। যদি বিচি থাকে তাহলে একে তো প্রথম কথা খেতে ভালো লাগবে না এবং দ্বিতীয়ত জল কেটে যাবার খুব একটা সম্ভাবনা থাকে। বলতে বলতে শসার সমস্ত বীজগুলোই ফেলে দিয়েছি। চলে আসছি এর পরবর্তী পর্যায়ে। পরবর্তী পর্যায়ে হলো শসাকে গ্রেট করে নেওয়া। তো শসাকে তোমরা যদি গ্রেট করতে না চাও সেক্ষেত্রে শসাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দেখো এই যে আমি গ্রেট করে নিয়েছি, ঠিক এরকমের দেখতে হবে। পুরো শসাটাই গ্রেট করা আমার হয়ে গেল। এরপরে আমি দেব কাঁচা লঙ্কা। তাই একটি কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে নিলাম এবং তারপরে সেটিকে আবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দুটি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো বা তোমাদের পছন্দ মতো লঙ্কা ব্যবহার করবে। দেখতে দেখতে লঙ্কাটিও কাটা হয়ে গেল। এখন প্রথমেই দইয়ের মধ্যে যোগ করলাম গ্রেট করা শসা এবং তারপরে যোগ করছি মিহি করে কুচানো পেঁয়াজ। শসা এবং পেঁয়াজ যোগ করে নেবার পরে তারপরে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। তো শসার পেঁয়াজটা যোগ করে নিয়েছি দেখতেই পাচ্ছ, এবং তারপরে অবশ্যই ভালো করে একটু মিশিয়ে নিলাম। একটু মিশিয়ে নেবার পরে এরপরে দেব পরবর্তী উপকরণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, অবশ্যই কুচি করা। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো কাঁচা লঙ্কা মিশিয়ে নেবার পরে যোগ করছি তারপর পরের যে উপকরণ সেগুলি। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ভাজা জিরের গুঁড়ো, পরিমাণ মতো বিট লবণ। আমি এখানে আর কোনো রকম লবণের ব্যবহার করিনি। এবং এইগুলি দেবার পরে প্রথমেই ভালো করে মিশিয়ে নিতে হবে এবং দেখতে হবে কোথাও যেন লাম্পস না হয়ে থাকে। এবং এরপরে যোগ করছি ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো এবং আধ চামচ চাট মশলা। এই উপকরণগুলি যোগ করার পরে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো মেশাবার পরে তোমরা চাইলে উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়াতেও পারো বা নাও পারো, সেটা অবশ্যই সবাই সবার স্বাদ মতো করবে বা পছন্দ মতো করবে। দেখতে দেখতে আমাদের তৈরি হয়ে গেল sosar raita. তো তোমরাও এইভাবে খুব সহজেই বানিয়ে ফেলো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য জন্য রইল অসংখ্য ধন্যবাদ।